Astra Airways limited কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যে আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে ট্রাফিক হেল্পার অথবা সিনিয়র ট্রাফিক হেল্পার। এই পদের আবেদনের শেষ তারিখ তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখানে দেখুন চাকরির সারসংক্ষেপ, এখানে কিন্তু তারা শূন্য পদ উল্লেখ করে দেয়নি। বয়স আঠারো থেকে ত্রিশ বছর, কর্মস্থল চট্টগ্রাম অথবা কক্সবাজার, অর্থাৎ আপনাদের পোস্টিং কিন্তু চট্টগ্রাম অথবা কক্সবাজার হবে। প্রকাশ তারিখ চার আগস্ট দু হাজার চব্বিশ, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে চার আগস্ট দু হাজার চব্বিশ। প্রয়োজনীয় বিষয়সমূহ, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ এখানে কিন্তু বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট, কর্মক্ষেত্র অফিসে, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সৈয়দপুর, সিলেট, অর্থাৎ এই সকল জায়গায় কিন্তু আপনাদের পোস্টিং দেওয়া হবে। কম্পেশন এবং অন্যান্য সুবিধা আলোচনা, বেতন কিন্তু এখানে আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, বেতন এবং অন্যান্য সুবিধা এগুলো কিন্তু আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, অর্থাৎ এখানে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, সিলেট, নীলফামারী, সৈয়দপুর। তো এই সকল জায়গায় কিন্তু আপনাদের পোস্টিং করবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে দেখে নিয়ে বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।